নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে দুটো খুব সুন্দর হ্যান্ডটেম কনুর পাখি এসছেন এবং কিশোর দাস স্টলে পেয়ে যাবেন আপনারা। তো আসুন কিশোর দাস স্টলে এই হ্যান্ডটেম কনুর পাখিগুলো কী দাম আছে বিস্তারিত জেনে নেওয়া যাক, আর প্রত্যেকটা পাখির কী দাম যাচ্ছে সবগুলোই জেনে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফিশার অফলাইন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। ফিশার অফলাইন পঁচিশশো টাকা জোড়া। লুটিনো ফিশার আছে, লুটিনো ফিশার আপনারা ছাব্বিশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর অ্যালবিনো আছে, অ্যালবিনো মাস্ক আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। তো অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই গুড কোয়ালিটির পাখি এবং এগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে। যারা বাচ্চা পাখি নেবেন একটু কম দামের হবে, বাচ্চা পাখি হাটে আছে। তো সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে মাস্ক গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে এখানে। পাখি আপনারা মেল ফিমেল কনফার্মভাবে নিতে পারবেন। দেখুন সব জোড়ায় জোড়ায় বসে আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তেরোশো থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে এক ঝাঁক পাইনাপেল কোনুর, ইয়েলো সাইড কোনুর এবং ব্লু ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, ব্লু ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা জোড়া, আর ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির কনুর পাখি। তো গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, হ্যান্ডটেম পাখি তো আপনারা পান। আর সেই সঙ্গে দেখুন এখানে সাদা ইঁদুর বলতে বলতে ভিডিওতে চলে আসলো। দেখুন এই সাদা ইঁদুর আপনারা পেয়ে যাচ্ছেন দুশো থেকে তিনশো টাকা জোড়ার মধ্যে। এখানে বাচ্চা বড় সবই আছে। যারা অ্যাডাল্ট পাখি এই অ্যাডাল্ট ইঁদুর নিতে চান, দেখুন এই বড় বড় ইঁদুরগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো রেড আই সাদা ইঁদুর। তো যারা সাদা ইঁদুর বাড়িতে রাখতে চান এখান থেকে মেল ফিমেল দেখে সেলারের কাছ থেকে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর সাদা ইঁদুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যারা বার্ড সেলিংয়ের ভিডিও দেবেন তারা পাঁচ সাত মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করে দেবো। দেখতে পাচ্ছেন খরগোশ, এগুলো বড় খরগোশ, এগুলো তিনশো টাকা পিস সিঙ্গেল।
তো এগুলো আপনারা নিতে পারেন। আর বাচ্চা খরগোশও আছে, বাচ্চা খরগোশ আপনারা চারশো থেকে আর সাতশো টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে, দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন কালারফুল যে খরগোশগুলো আছে, যেগুলো কালার, ওগুলো কিন্তু সাতশো টাকা জোড়া। আর সাদা খরগোশ, রেড আই সাদা খরগোশ, ওগুলো কিন্তু চারশো টাকা জোড়া। আপনারা এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন। আর যারা পাখির খাঁচা টাচা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে নিয়ে যেতে পারেন। এখানে পাখির খাঁচা, পাখির খাবার সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আসুন, গড়িয়া পাখির হাট ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন এখানে কত কি না বিক্রি হয়। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে সাতশো টাকা জোড়া। আর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আছে সাতশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন যে পাখি সেল করতে চাইছেন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। তো এবারে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পনেরোশো থেকে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে মেল ফিমেল এখান থেকে বেছে নিতে পারবেন। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আজকে হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর এবং yellow side conure, blue yellow side conure আপনাদের দেখাবো। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, ভিডিওটা স্কিপ না করে কি দামে বিক্রি হচ্ছে সবই জানাবো, কার স্টল, কোন স্টল থেকে বিক্রি হচ্ছে সেলার নেমও জানাবো। তো একটু ধৈর্য ধরুন। এবারে যে পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচিশশো টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের ঘরের সেলিং ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে।
সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা পাঁচশো টাকা জোড়া, কালো জাভা চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা পাঁচশো টাকা জোড়া এবং কালো জাভা চারশো টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো ককটেল এবং কালো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম ভিপাইট লুটিনো ককটেল, ভিপাইট ককটেল এসেছিলো। তো ভিপাইট ককটেলটা এই সপ্তাহে আর নেই, আপনাদের আর দেখাতে পারলাম না, বিক্রি হয়ে গিয়েছে। তো এরকম ভালো ভালো পাখি হাটে আসে, যারা নিতে চান তারা চটজলদি চলে আসবেন, না হলে কিন্তু পরে আসলে আর পাবেন না। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে মাত্র চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো পাখি এখান থেকে নিতে পারবেন। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো সেলারদের কিন্তু খুচরো দাম, পাইকারি দাম কিন্তু নয়। পাইকারি দাম আপনারা নিতে গেলে, পাইকারি পাখি নিতে গেলে আপনাদের সেলারদের সঙ্গে কথা বলে নিতে হবে এবং কি পরিমাণে পাখি নিলে পাইকারি পাবেন আপনারা সেটাও সেলারদের থেকে বিস্তারিতভাবে জেনে নেবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লং টেল পাখি, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা জোড়া, আর বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কোয়ালিটি তো খুবই সুন্দর, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা যদি নিতে চান তো চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো থেকে আর চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হিউজ পরিমাণে বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। তো এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি ছশো থেকে আর হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো টাকা থেকে শুরু করে হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর কোয়ালিটির যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো থেকে পঁচিশশো টাকা জোড়ার। বাইশশো থেকে পঁচিশশো টাকা জোড়ার এই সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, পাখির কালার কোয়ালিটি আপনারা দেখুন, ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর পাখি কিন্তু খুবই খুবই কম আসে গড়িয়া পাখির হাটে। তো যারা এই সুন্দর কোয়ালিটির পাখিগুলো নিতে চান তারা চটজলদি চলে আসুন গড়িয়া পাখির হাটে। পাখির কালার দেখুন, খুব খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি। এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা যদি নিতে চান তো চলে আসুন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা পাঁচ সাত মিনিটের বার্ড সেলিংয়ের যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও পাঠিয়ে দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. আর একবার বলছি, nine eight zero four nine eight one zero two seven. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও পাঠান এবং আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। তো আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। তো আপনারা যারা ভিডিও পাঠাতে চান তারা অবিলম্বে পাঠিয়ে ফেলুন। তো এবারে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া। আর অর্ডিনারি বেঙ্গলি আছে, কালো বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা জোড়া। খুবই ভালো দেখতে, দেখুন পাখিগুলো খুবই চনমনে আছে। তো যারা এই সুন্দর সুন্দর পাখি নিতে চান তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর বন্ধুরা, ভিডিওতে আপনাদের শুরুতেই বলে দিয়েছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাখি বিক্রি হচ্ছে। কেমন হ্যান্ডটেম আপনারা দেখবেন কিশোর দাস স্টলে, বলে দিচ্ছি আগে থেকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, এক্ষুনি হয়তো আপনাদের সামনে সেই ভিডিও চলে আসবে। তো আপনারা টেনে টেনে ভিডিওটা শেষ করবেন না, অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে যেভাবে দেখে আসছেন দেখতে থাকুন, আপনাদের দেখাবো। এবারে ব্লু ইয়েলো সাইড কোনুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চার হাজার টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে। পাশেই ইয়েলো সাইড কোনুর আছে বাইশশো টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কোনুর চার হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন নন ডিএনএ পাখি। আর ইয়েলো সাইড কোনুর আছে বাইশশো টাকা জোড়া। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো থেকে আর ষোলোশো টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
এবারে বন্ধুরা এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন সাতশো টাকা জোড়া, এবং জেব্রা ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জেব্রা ফিঞ্চ, আর বেঙ্গলি ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে ভিডিও আমি দিতে চাই। তো আপনারা আসুন, ভিডিও আমার চ্যানেলের সঙ্গে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে আর আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে। অ্যাডাল্ট পেয়ার আছে সবগুলোই, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা গড়িয়া পাখির হাট থেকে হ্যান্ডটেম পাখিও পেয়ে যাবেন। এবারে দেখতে পাচ্ছেন সানকনুর সিঙ্গেল পিস মাত্র আট হাজার টাকা, একদম অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পাখি আছে মাত্র আট হাজার টাকায় সিঙ্গেল পিস। দেখুন কেমন মুভমেন্ট করছে। তো এগুলো কিন্তু অ্যাডাল্ট পাখির লক্ষণ, মানে ওর আশেপাশে গেলেই কামড়াবে। তো যাদের সানকনুর আছে তারা তো জানেন কেমন অ্যাডাল্ট পাখিগুলো অ্যাটাক অ্যাটাকিং মোডে থাকে। তো এই সিঙ্গেল পিস যারা নিতে চান, আর বলতে বলতেই দেখুন এই কিশোরদা স্টলে আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতেই যে কিশোরদা স্টলে দেখুন হ্যান্ডটেম পাখি কত সুন্দর। দেখুন এই দেখুন পাখি বলে অনেকে যে হ্যান্ডটেম পাখি নিয়ে গেছি কামড়া, এরকম দেখিয়ে কিন্তু পাখি খুব কম বিক্রি হয়। দেখুন আহ কি দারুণ দেখতে লাগছে। দেখুন ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় হ্যান্ডটেম পাখি। দেখুন কিভাবে আদর করছে, দেখুন ওই দেখুন, দেখেছেন? যারা ভিডিওটা দেখছেন কেমন লাগছে কমেন্ট করে জানান। এই সুন্দর ইয়েলো সাইড কনুর পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একটু দাম দর করলে হয়তো একটু কমতেও পারে। কিশোরদার সঙ্গে কথা বলে নেবেন যারা হ্যান্ডটেম পাখি নিতে চান। দেখুন কেমন আদর করছে, দেখুন এগুলো বলে হ্যান্ডটেম। দেখুন কামড়ানোর কোনো এ নেই, চান্সই নেই। ইয়েলো সাইড কোনো এই yellow side yellow golden finch দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। সঙ্গে কিছু জেব্রা ফিঞ্চ আছে, এগুলো আপনারা সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকা জোড়ায় অর্ডিনারি জেব্রা ফিঞ্চ। এবারে দেখুন দু হাতে দুটো নিয়ে কিশোরদা, দেখুন একটা yellow blue yellow side conure আর ইয়েলো সাইড কোনুর দুটো পাশাপাশি রেখেছে। দেখুন ব্লু ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা সিঙ্গেল পিস। দেখুন হ্যান্ডটেম পাখি কাকে বলে, কোনো কামড়ানোর চান্সই নেই। তো এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ষোলোশো টাকা জোড়া এই সুন্দর লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পনেরোশো টাকা জোড়া এই সুন্দর লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে যে রোজি লাভ বার্ড দেখতে পাচ্ছেন, রোজি অফলাইন অরেঞ্জ হেড, এটা আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। রোজি অফলাইন লাভ বার্ড তেরোশো টাকা জোড়া।